প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া আদেশ প্রত্যাখ্যান করে আন্দোলনে নেমেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার বিকেলে প্রায় শতাধিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন সড়কে এ মানববন্ধন করে।
সবচেয়ে দুঃখের ব্যাপার, মর্মান্তিক ব্যাপার, এই সুবিধাটা, এই অবৈধ সুবিধাটা, এই ডাকাতিটা করা হচ্ছে মুক্তিযুদ্ধের নামে। মুক্তিযুদ্ধের কত বড় অপমান, মুক্তিযোদ্ধাদের কত বড় অবমাননা।
সরকারি রোগীর ক্ষেত্রে সুযোগের ক্ষমতা চাই, বাংলাদেশ বৈষম্যহীন হবে।
মুক্তিযোদ্ধা কোটা বা এইভাবে কোটার প্রচলন করে ছাপ্পান্ন ভাগ অর্থাৎ মেজরিটিকে, মেজরিটি পোর্শনকে নিয়ে আসতে চাচ্ছি, তখন একটা ক্ষমতার আন্তঃসম্পর্কের মধ্যে এক ধরনের উচ্চ জাত এবং নিচু জাত তৈরি হতে পারে।
কোটা প্রথার যে পুনর্বহাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর প্রতিবাদে আমরা আরো বেশি শক্তিশালী হয়ে বিশ্ববিদ্যালয় ভিত্তিক আন্দোলন গড়ে তুলব।
এ নিয়ে এর আগে গত বৃহস্পতিবার সকালে হাইকোর্টের এ সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে ঢাকা আরিচা মহাসড়ক পাঁচ মিনিট প্রতীকী অবরোধ করে বিশ্ববিদ্যালয়ের প্রায় দুই শতাধিক শিক্ষার্থী। সমাবেশে শিক্ষার্থীরা তাদের দাবি বাস্তবায়িত না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয়।